কটনের ভিতরে প্রাইস থাকবে মাত্র দুশো টাকা, নিতে পারেন।
দুশো
এটাও দুশো টাকা, এটাও থাকবে দুশো টাকায়।
দুশো টাকা।
কালোর একটা কুর্তি দেখাবো, এটাও দুশো টাকা। প্রোডাক্টটি কিন্তু নতুন প্রিন্ট, আপনারা এই কাজ, এটাও দুশো টাকা, এটাও দুশো।
হ্যাঁ, দুশো টাকা।
দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আছেন, ঠিক আছে।
বেস
যার যেটা আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ওমেন্স পার্ক থেকে। আজকে মাত্র দুইশো টাকায় আপনাদের খুব সুন্দর ওয়েস্টার্ন টপস দেখাবো। এগুলো কিন্তু হচ্ছে কটনের ভিতরে, ঠিক আছে। গরমে কমফোর্টেবল কিছু টু ওয়ান পিস পাবেন। এগুলো সব tops, one piece, kurti collection. Full video continue করবেন। ভিউয়ার, শুরুতেই দেখাবো টপসের কালেকশন। এটা চিকেন কারি কাজ করা, এটার হাতাটা কিন্তু হচ্ছে মৌসুমি হাতা, ঠিক আছে। কটনের ভিতরে প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা।
দুশো টাকা।
আপনারা চাইলে এগুলোর সাথে কিন্তু ফিশ কাট প্যান্ট নিয়ে নিতে পারেন, এটাও দুশো টাকা। প্যান্টের প্রাইস থাকবে দুশো পঞ্চাশ, তাই না?
তোমার চারশো টাকা পঞ্চাশ টাকা সেট পাবে।
আচ্ছা, এটা দেখেন, এটা একটা কালার, প্রাইস থাকবে সেম দুশো টাকা। এটা একটা কালার থাকবে, এটাও দুশো টাকা। এটার ভিতর প্রায় আট দশটার মতো কালার আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর। এটা হবে মেরুন কালার, ওকে দেখতেই পাচ্ছেন।
এটা হচ্ছে লং প্যাচ, হ্যাঁ,
এটা কিন্তু হচ্ছে স্মোকি করা, এটা রামপার প্যাটার্নে আছে, এটা কিন্তু লং টপস, এটাও থাকবে দুশো টাকায়।
দুশো টাকা।
কালার আছে, এটা কিন্তু স্মোকি রামপার দুইশো টাকায় পেয়ে যাচ্ছেন। একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক ডিজাইন দেখাবো, কালার দেখাবো। যে কোনো তিন সেট নিলেই হোলসেল। আর এগুলো সর্বোচ্চ থার্টি টু থেকে ফর্টি টু বডি পর্যন্ত পড়তে পারবে, যেহেতু স্মোকি করা আছে, ঠিক আছে। আর এই ডিজাইনটা টিনেজার আপুরা খুব পছন্দ করে থাকে। ভিউয়ার্স, খুব সুন্দর একটা কুর্তি দেখাবো, এটাও দুইশো টাকা মাত্র। এগুলো রেগুলার রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট কালেকশন, ঠিক আছে। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, মোটামুটি দুই তিন হাজার টাকার পুঁজি নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন। এটাও দুইশো টাকা। প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, কুর্তির ভিতরে আরও কিছু প্রিন্ট আছে, এগুলো সব কুমিল্লার batik print, cotton fabric, body হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ, এগুলোর লং হচ্ছে বিয়াল্লিশ, তাই না?
বিয়াল্লিশ। হুম,
এটাও থাকবে মাত্র দুশো টাকা।
দুশো টাকা।
এটা কিন্তু একদম নিউ একটা প্রিন্ট আসছে, ঠিক আছে। ভাইয়াদের প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু নতুন প্রিন্ট। আপনারা যারা নিত্য নতুন ড্রেস নিয়ে ব্যবসা করতে চান, ভিজিট করবেন ওমেন্স পার্ক। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকমের অর্ডার নেওয়া হয় না। আমরা প্রত্যেকটা শোরুমের ফোন নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আপনারা দয়া করে স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। এটা দেখেন, এটা কুর্তির ডিফারেন্ট একটা প্রিন্ট, ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর, মাত্র দুইশো টাকা।
কালার আছে, হ্যাঁ,
কালার আছে, এটা পেস্ট কালার, ভাঙ্গি কালার, দেন হচ্ছে লেমন কালার, অনেক কালার আছে, ডিজাইন আছে। এটা হচ্ছে অ্যাশ কালার, আর এটা হচ্ছে পিঙ্ক কালার, প্রাইস থাকবে সেম। আচ্ছা ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইন কিন্তু, এটাও থাকবে দুইশো টাকায়, কালার আছে।
কালার আছে।
এটা সিভিট কালার, দেন অ্যাশ কালার, এটা হবে মিষ্টি কালার। কালারগুলো দেখেন। আচ্ছা, একটা বুটিক্সের কুর্তি দেখাবো, দেখতেই পাচ্ছি এটা অল ওভার এমব্রয়ডারি কাজ, এটাও দুইশো টাকা, এটাও দুইশো টাকা, মানে কাজের মজুরি আছে দুইশো, সেখানে ড্রেস পেয়ে যাচ্ছেন দুইশো টাকায়, ঠিক আছে।
হ্যাঁ, দুশো টাকা।
এটাও বডি বিয়াল্লিশ, লং হবে বিয়াল্লিশ। এটা ল্যাভেন্ডার কালার, কালারগুলো কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট কিন্তু চমৎকার, ঠিক আছে। এটা ব্ল্যাক কালার থাকবে, এটা দেখেন, এটা হচ্ছে অ্যাশ কালার, প্রাইস থাকবে সেম। এটার ভিতর এটা পেস্তা গ্রিন, এটাও দুইশো টাকা। এটা হোয়াইট কালার দুইশো টাকা। এটার ভিতর প্রচুর কালার আছে, ডিজাইন আছে। এটা একটা ডিজাইন দেখতেই পাচ্ছেন। এগুলো আসলে কাজের মজুরি দুইশো, সেখানে আপনার ড্রেস পেয়ে যাচ্ছেন অনলি দুইশো টাকায়, ঠিক আছে। এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটাও দুইশো টাকা। একদম লুটপাট অফারে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা পেয়ে যাচ্ছেন ওমেন্স পার্ক থেকে। আচ্ছা, এটা দেখেন, এটা খুব সুন্দর একটা ডিজাইনে পাচ্ছে, এটাও দুইশো। আচ্ছা, কালার আছে কয়টা?
দুশো টাকা।
এই যে দেখেন অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে।
বেস কালার শুধু
আচ্ছা, এটা বেস কালার হোয়াইট, জাস্ট প্রিন্টের কালারগুলো চেঞ্জ থাকবে, ঠিক আছে। প্রাইস সেম দুইশো করে, ওকে। আচ্ছা, এটাও মাত্র দুইশো টাকা। এটা কিন্তু জয়েন্ট লেস করা আছে, আর এটা প্রচুর ডিমান্ড। এটা হবে ল্যাভেন্ডার কালার, এটার ভিতর অনেকগুলো কালার আছে, ঠিক আছে। প্রাইস থাকবে দুইশো করে। আপনার শুধুমাত্র ওমেন্স পার্কেই কিন্তু এত এত কালেকশন পেয়ে যাচ্ছেন। এটার ভিতর এটা একটা কালার থাকবে, প্রাইস সেম। এটা দেখেন শর্টস, দুইশো টাকা মাত্র, একদম লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আচ্ছা, খুব সুন্দর একটা টপস দেখাবো, এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, এটাও মাত্র দুইশো টাকার, একদম রেগুলার ইউজের জন্য বেস্ট কালেকশন। আপনারা চাইলে কিন্তু এগুলোর সাথে প্যান্ট ম্যাচিং করে নিতে পারবেন।
কালার হবে এখানে।
সেক্ষেত্রে কিন্তু প্যান্টগুলো দুশো পঞ্চাশ হবে, ফিশ কাট, মোবাইল প্যান্ট তিনশো পঞ্চাশ, তাই না?
হুম, ওপেন ওপেন। হ্যাঁ,
ওকে, এটা দেখেন, এটা ওপেন বাটন শার্ট, এটাও থাকবে মাত্র দুইশো টাকায়।
দুশো টাকা। কালার হবে এখানে
আচ্ছা, এটা কুর্তিটা খুবই ফ্যাশনেবল এবং ডিজাইনার, ঠিক আছে। এটা কিন্তু স্লিভসটাও খুব সুন্দর, হাতাটা স্মোকি করা, কালার আছে। প্রাইস থাকবে দুইশো করে, মানে আজকের ভিডিও দুইশো টাকার।
দুশো টাকা। হ্যাঁ,
আচ্ছা, এটা দেখেন, এটা একটা শার্টের কালেকশন, এটা গার্মেন্টস কটন।
এটা সবগুলো ওপেন বাটন হবে এখানে।
আচ্ছা, এখন যা দেখাবো সব ওপেন বাটন, এটার ভিতর কালার আছে, প্রাইস সেম।
কালার হবে তিনটা কালার,
লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন, এটাও দুইশো টাকা।
দুশো টাকা।
আচ্ছা, কালার আছে, এটার ভিতরে প্রচুর কালার থাকবে, প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে। এটা একটা কালার, এটা একটা কালার থাকবে। তো এগুলোর জন্য ভিজিট করবেন ওমেন্স পার্ক, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।